হরে কৃষ্ণ। গুরুর প্রদত্ত সাধন ক্রিয়ায় গুরুর আধ্যাত্ম সাধন পথ নিজের জীবন দর্শনে প্রয়োগ করলে স্থূলের দেশের কাজ যখন স্বয়ংসম্পূর্ণতা লাভ করে তখন প্রবর্তের কাজটা শুরু হয়। প্রবর্তের দেশটা হলো সাধনার প্রাথমিক পর্যায় ত্যাগ করে পরবর্তী পর্যায়কে জড়িয়ে ধরা। মহাজনগণ তার শাস্ত্রের মধ্যে বর্ণনা করলেন, প্রবর্তের দেশ হচ্ছে নিত্য নবদ্বীপ, কাল নিত্যকলি, পাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আশ্রয় শ্রীগুরুর চরণ, আলিঙ্গন হরিনাম সংকীর্তন, উদ্দীপন বৈষ্ণব গোসাই এবং ভক্তি নববিধা ভক্তি। এই নববিধা ভক্তির যাজনের মাধ্যমে এই দেহটাকে নিত্য নবদ্বীপ রূপে তৈরি করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে পাথেয় করে শ্রীগুরুর চরণাশ্রয়ের মাধ্যমে হরিনাম সংকীর্তনের দ্বারাই বৈষ্ণব গোসাইয়ের আশীর্বাদ নিয়েই তবে প্রবর্তর দেশকে সিদ্ধি লাভ করা যায়। আমরা বর্তমান সময়ে, বর্তমান অবস্থায় আমরা প্রবর্তের দেশে অবস্থান করে নবদ্বীপ লীলাকে আশ্রয় করেই আমরা সাধন পথের মধ্যে দিয়ে এগিয়ে চলি। কিন্তু এই প্রবর্তের পথে আসতে গেলে প্রথম যে স্থূলের দেশের কাজটা করা উচিত, আমরা সেটাকে আস্বাদন করি না। ফলস্বরূপ কি হয়, প্রাইমারিতে ভর্তি না হয়ে হাই স্কুলে ভর্তি হলে যেমন একজন ছাত্রের ক্ষেত্রে শিক্ষার নিগূঢ়তা পরিদর্শন করে না, তেমনিভাবে স্থূলের দেশের পরিবর্তন না ঘটিয়ে স্থূলের দেশকে নিজের জীবন দর্শনে আলিঙ্গন না করে যদি প্রবর্তের দেশে চলে যাওয়া যায়, শিক্ষার যে ভিত্তি, সেটার ক্ষেত্রে পিছিয়ে পড়া অবশ্যম্ভাবী। তাই পর্যায়ক্রম শিক্ষা ব্যবস্থাকে প্রবর্তনের জন্যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতের ভিতরে মধ্যলীলায় অষ্টম পরিচ্ছেদে রায় রামানন্দ মিলনের ওখানে সাধ্য সাধন তত্ত্ব বর্ণনা করলেন। এই সাধ্য সাধন তত্ত্বই হল পর্যায়ক্রম শিক্ষা ব্যবস্থা। এই পর্যায়ক্রম শিক্ষা ব্যবস্থার আস্বাদিত তত্ত্ব যদি অনুসন্ধান করতে হয়, তাহলে তত্ত্ব রসমৃদ্ধ জ্ঞানমঞ্জরি গুরুর তত্ত্বাবধানে আস্বাদন করলেই পর্যায়ক্রম শিক্ষা ব্যবস্থাকে আস্বাদন করা যাবে। এই নবদ্বীপ লীলায় প্রবর্তর দেশটাকে যখন স্বয়ং সম্পূর্ণতা লাভ করে, তখন সাধক সাধকের দেশে গিয়ে উপস্থিত হয়। তখন সাধকের দেশে গিয়ে উপস্থিত হয়, তখন সাধক সেই পরমাত্ম তত্ত্বকে আস্বাদন করার চেষ্টা করে। চলুন আমরা পরবর্তী পর্যায়ে আমরা সাধক এর দেশ নিয়ে আমরা আস্বাদন করবার চেষ্টা করব।